আসসালামু আলাইকুম, আমি আলামিন ছোটন। তোমরা ইতিমধ্যে আমাদের যারা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুকে অ্যাড আছো তারা ইতিমধ্যেই জানো যে আমাদের এক্সাম ব্যাচ কিন্তু অলরেডি প্রায় এখন যে এপিসোড চলতেছে সেটা শেষের পথে, অর্থাৎ আইসিইউ এক্সাম ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। আর আইসিইউ এক্সাম ব্যাচ যেটা একদম শেষ সময় হয় আর কি, অর্থাৎ তোমার হাতে এখন এক মাসের কিছুদিন বেশি সময় আছে। তো এই সময়ে তোমাকে বিইউপির পূর্ণাঙ্গ যে প্যাটার্ন, সেই প্যাটার্নে বেশি বেশি পরীক্ষা দেওয়া উচিত। আর যত বেশি পরীক্ষা দিবা তোমার ভুলগুলা তত এখন বেশি বের হবে, আর যে ভুলগুলা বের হবে তুমি এই ভুলগুলা অ্যানালাইসিস করে তোমার কোশ্চেনগুলা বা যে প্রশ্নগুলো পারতেছো না সেগুলা সলভ করো। এখন অনেকেই ভাবতেছো যে এখনো পূর্ণাঙ্গ পরীক্ষা দিয়ে কি হবে, কারণ তুমি যে টপিকটা এখনো পারতেছো না বিইউপির প্যাটার্নে যদি পরীক্ষা না দাও তাহলে তোমার একটা পরীক্ষা ভীতি থাকবে। তো তুমি যতটুকু সম্ভব যতটুকু পড়াশোনা শেষ করছো পরীক্ষাগুলো কন্টিনিউ করো। আমাদের আইসিইউ এক্সাম ব্যাচে প্রায় 17টার বেশি পরীক্ষা নেওয়া হবে বিইউপি প্যাটার্নে, এবং ওএমআর দিব এখানে আমরা, আর পাশাপাশি সলভ শিট পাবাই। আরেকটা জিনিস মাথায় রাখবা, যত বেশি পরীক্ষা এখন তত বেশি ভুল বেরোবে, আর এই ভুলগুলো যেন তোমার ফাইনালে না হয়। তো আমরা তোমাদের জন্য এতদিন যতগুলো পরীক্ষা নিয়েছি, এখন বিইউপির প্যাটার্নে 100 মার্কসের পরীক্ষাগুলো নিব। তো অলরেডি কিন্তু গতকাল 1 ডিসেম্বর আমাদের ব্যাচ আইসিইউ ব্যাচ শুরু হয়ে গেছে। তো তোমরা যারা এখনো বাসায় বসে আছো, কোথাও যাচ্ছ না বা পরীক্ষা দিচ্ছ না, তারা ঘরে বসেই আমাদের ব্যাচে এনরোল করো এবং এখানে গুগল ফর্মের মাধ্যমে আমরা পরীক্ষা নেই। প্রত্যেকটা পরীক্ষা, প্রত্যেকটা কোশ্চেন এখানে চুলচেরা বিশ্লেষণ করেই পরীক্ষা নেওয়া হয়। আর পাশাপাশি আমরা ওএমআর দিয়ে দিব, হ্যাঁ, তাহলে তুমি এটা প্রিন্ট করে তুমি এই পরীক্ষাটাই ওএমআরটা বাসায় ফিল আপ করতে পারবা, যেটা তোমার প্রস্তুতিটাকে একদম বিইউপির মতো একটা রিয়েল তোমাকে একটা শেপ দিবে। সো আশা করি যারা এখনো ভাবতেছো যে ভর্তি হব কিনা, আর আমাদের এই ব্যাচে কিন্তু সর্বাধিক মানে সংখ্যক স্টুডেন্ট কিন্তু এনরোল করে, কারণ বাসায় বসে বিইউপির সেম প্যাটার্ন, আর আমাদের এটা কিন্তু একদম 5-6 বছর মানে অধিক সময় থেকে চলতেছে। যখন আমি 2017-18 সেশনে ফার্স্ট ইয়ারে পড়তাম তখন থেকে আমি এটা কন্টিনিউ করি, স্টিল এখনো এই ব্যাচও কন্টিনিউ হচ্ছে। তো তোমরা আমাদের উপর ভরসা রাখতে পারো। আর যত বেশি পরীক্ষা দিবা তোমার ভুল তত এখন বেশি বের হবে, এবং ওইগুলা তুমি অ্যানালাইসিস করে নিজেকে সংশোধন করো। আশা করি যারা বিইউপিয়ান হতে চাও তাদের এই পরীক্ষাটা কাজে লাগবে, কারণ 100-তে তুমি কত পাচ্ছ, আর এবার যেহেতু 0.50 নেগেটিভ, তো আন্দাজে দাগিয়ে কিন্তু পরীক্ষাতে চান্স পাওয়ার দিন শেষ বিইউপিতে। তো যারা অবশ্যই বিইউপিয়ান হতে চাও আমাদের বিইউপি ফুটেজ আইসিইউ ব্যাচে এনরোল করো। আশা করি তোমাদের সাথে আমাদের একটা ভালো একটা জার্নি শেষ হবে ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা। আর যারা পড়াশোনা করতেছো অবশ্যই পড়াশোনা শেষ করো, বিইউপি ফুটেজ বইগুলা অবশ্যই ভালো করে অ্যানালাইসিস করো এবং কোন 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 কোশ্চেনগুলো আসছে এবং পুরা বই ফুটেজের যেটা বই কিনছো যারা, সায়েন্স হোক আর্টস হোক এফবিএস এর হোক, পুরা বই শেষ করো। আশা করি সেখান থেকে একটা ভালো ফিডব্যাক পাবা, ঠিক আছে? তো thank you so much, stay connected. আসসালামু আলাইকুম।